সে নিজেই সেই নিজেই এই শাড়ি সেই নিজেই এই শাড়ি দিয়েছে এইটা আজকে আপনাদের সঙ্গে ছুঁড়ে ফেললাম আর

অনেক বেশি মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি আমরা যদি আমাদের জায়গাটা থাকে আমরা ছাদের উপর মরিচ লাগাবো আমরা বাড়ির উঠোনের মধ্যে আমরা পেঁপে গাছ লাগাবো আমরা পেঁয়াজ লাগাবো তাও আমরা ওদের মুখাপেক্ষি হব না আমরা ভারতীয় পণ্য বর্জন কর্মবন্ধু আমার আপনারা দেখেছেন আগরতলায় বাংলাদেশের সরকারি মিশন প্রতিদিন সেখানে আড়াইশো তিনশো ভিসা তারা অনুমতি দেয় বাংলাদেশ সরকার সিদ্ধান্ত দিয়েছে সঠিক সিদ্ধান্ত তারা ভিসা বন্ধ করেছে সেখানে কিছু প্রবাদী মানুষ জোর পূর্বক বাংলাদেশের যে সহকারী হাই কমিশন তার প্রধান ফটক ভেঙে ভিতরে ঢুকে আমাদের কর্মচারীদেরকে আঘাত করেছে আমাদের জাতীয় পতাকাকে পাক করে উঠছিল সেই জাতীয় পতাকার যে স্ট্যান্ড যে খুঁটি সেই খুটি ভেঙে আমাদের পতাকাকে তারা ছিনেছে কলকাতার ডিপুটি হাইকমিশনার অফিসে সেখানে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তারা আগাবাজে বলেছে বোম্বে ডিপুটি হাইকমিশনার অফিসে তারা বলেছে আমরা তাদের নানাবিধ বাংলাদেশ বিরোধী প্রচার আমরা দেখছি তোমরা আমাদেরকে পছন্দ করো না তারপরেও তোমাদের জিনিস কিনতে হবে বাংলাদেশের মানুষ তো মাথা মতো করা মানুষটা আমরা একপালা খেয়ে থাকবো তারপরেও আমরা মাথা মতো করবো না তারা কি বলে ভারতের অনেক সাংবাদিক অনেক রাজনৈতিক নেতা যে আমাদের এখানে না আসলে আপনাদের চিকিৎসা হয় না আরে আপনাদের কি বিনা পয়সায় চিকিৎসা দেয় কি বিনা টাকায় এক চা খাওয়া এই নজির তো নাই আপনাদের আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ দোকানপাট বন্ধ সেখানে আর কোন খরিদ্দার নাই আমাদের ডলারের কেনা হতো হাসপাতাল বন্ধ আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন এইবার বাংলাদেশের রুগী আসলে এবারে বাংলাদেশে রুগী আসলে সেখানে এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না আপনারা অনেককে অনেক জাতিকে সেখানে প্রধানতা করে রেখেছে যারা স্বাধীনতা চায় এটা আসাদের বিষয়ে আমরা বলতে চাই না কিন্তু বাংলাদেশের মানুষ তো ছেড়ে না ওই পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি করা মানুষ হাতে স্ট্যান্ডার্ড নিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে নদীনালার দেশ খালবিলের দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি কিসের এত অহংকার আপনাদের কেন আপনারা তদারত করে রাখতে চান বলেন আমরা পিয়াজ না দিলে ওরা খেতে পারবে না আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বন্দর বনে আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রচুর আদা হয় আমাদের নীল বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে দেব আমরা ওষুধের চাষ বাড়িয়ে দেব আপনাদের উপর আমরা মুখপেক্ষি থাকবো এটা কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা দু একজন হাসিরার মতো লোক থাকতে পারে কিন্তু কোটি কোটি বাংলাদেশে এইটা করবে না তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে আমরা ভারতের পতাকাকে লাঞ্চিত স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করবো না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌরত্ব সেইটিকে আমরা সম্মান করব আমরা ওদের গতকাল সমস্ত রাজনৈতিক দল নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা আগ্রাস ঠেকাবো আমি আবারও বলছি বন্ধু আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র একজন ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে গুম করেছে ছাত্র জনতাকে রক্তে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিরাকে সেই আপনার নিষ্ঠুর হাসিরাকে তারা পছন্দ করে বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ থেকে থাকো দিতে চায় না আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশ মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের উত্তারিত উপাদায়নি ছোট্ট কি একটা গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে তারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে উস্কানি দিতে পারে এটা গোটা জাতি ধরে ফেলেছে আমাদের ঐক্য স্মার্ট কঠিন ঐক্য এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তাই আমি আজকে বলব আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য বর্জন করব আমার একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর শিরো আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে এখন দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টাঙ্গাইনের শাড়ি পরব আমরা রাজশাহী শিল্প করব আমরা কুমিল্লার খত্তর করবো আমরা বিয়ে করব